আজকে এটা হাতে দেখতেছেন, একটা গাছ পাকা পেঁপে আমি তুললাম। আজকের ভিডিওটা হচ্ছে একজন আদর্শ কৃষক কিভাবে চাষাবাদ করবে, মাটিটাকে কিভাবে প্রস্তুত করবে। আজকে যে পেঁপেটা আপনাদেরকে দেখায়, দেখুন কত সুন্দর পেঁপে, এর কালারটা কত সুন্দর।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের ন্যায় আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে এটা হাতে দেখতেছেন, একটা গাছ পাকা পেঁপে আমি তুললাম। তো আজকের ভিডিওটা হচ্ছে একজন আদর্শ কৃষক কিভাবে চাষাবাদ করবে, মাটিটাকে কিভাবে প্রস্তুত করবে। আজকে যে পেঁপেটা আপনাদেরকে দেখায়, দেখুন কত সুন্দর পেঁপে, এর কালারটা কত সুন্দর। এর গায়ে যদি আপনারা লক্ষ্য করেন একটা স্পট বা এ ধরনের কোনো কিছু নাই। দেখুন এরকম আপনি যদি ঝকমকে চকচকা এবং আকর্ষণীয় আপনার এই ফলটা যদি আপনি যে দোকানে দিবেন, এভাবে যদি রাখার পর পায়ে দিয়ে একজন যদি ক্রেতা বা ভোক্তা যদি যায়, এই ফলটা কালার দেখে তো তার মনটা চাবে ফলটা ক্রয় করতে। তো ভালো উৎপাদন করতে গেলে অবশ্যই লাগবে আপনার পরিচর্যা। এর হচ্ছে প্রধান যেটা, সেটা হচ্ছে মাটি। এই পেঁপেটা কেউ রোপণ করলে কারো বাগানে মিষ্টি হয়, আবার কেউ রোপণ করলে মিষ্টি হয় না। তো এটা আসলে জাতের উপরই শুধু নির্ভর করে এমনটা নয়, কিছুটা জাত বাকিটা আপনাদের পরিচর্যার উপর নির্ভর করে। তো আসুন সুন্দর সুন্দর ফসল উৎপাদন করবেন, নিজেদের মনটা প্রফুল্ল থাকবে। এর আজকে পেঁপেটা যখন তুললাম, এত সুন্দর কালারের পেঁপে তুলে কত ভালো লাগে, সেটা যাই তুলতেছে সেই বোঝে। তো আপনারা যারা যারা পেঁপে চাষ করতেছেন কিংবা যাদের নেই, দুটো চারটা কিংবা পাঁচটা গাছ বাড়িতে রোপণ করেন, আপনাদের পারিবারিক যে পুষ্টির চাহিদা, সেই চাহিদাটা পূরণ হবে পেঁপের মাধ্যমে। এমন কোনো ডাক্তার নেই যে ডাক্তার বলতে পারে যে তার প্রেসক্রিপশনে এই পেঁপেটা খাওয়া চলবে না। এই পেঁপেটাকে বলা হয় গৃহ ডাক্তার। তাই আপনারা আপনাদের পুষ্টির চাহিদার জন্য আপনারা যদি চান, এখন বর্তমানে গ্যাস্ট্রিকের প্রবণতা যে এতই বেড়ে চলেছে যে চাইলে সমাধান করা যাচ্ছে না। ওষুধ খাচ্ছেন কমতেছে, আবার কয়েকদিন পর আবার চলতেছে।
তো অনেক বিশেষজ্ঞ যে ডাক্তারগণ তারা পরামর্শ দিয়েছে যে আপনারা যদি অতিরিক্ত এবং নিয়মিত যদি গ্যাস্ট্রিকের ঔষধ খান, একসময় আপনার যে হাড়গুলো আছে এই হাড়গুলো নরম হয়ে যাবে। তো আপনি যে আপনার খাবার টেবিলে যদি সকালবেলা এরকম একটা পেঁপে যে রাখতে পারেন, আপনি সহ আপনার পরিবার এবং ছোট্ট যে বাচ্চারা রয়েছে তারা যে পেঁপেটা খায়, আপনার পেটের যে সমস্যা এবং কি আপনার পেটে গ্যাস নিয়ন্ত্রণে আসবে। এরপর যে হার্ট এবং ত্বক, এগুলোর অনেক উপকার আসে এই পেঁপে। এই পেঁপের বহু গুণাগুণ থাকায় একে গৃহ ডাক্তার বলা হয়। তো চলুন আমি দেখাই পেঁপের জন্য আসলে মাটিটা কীরকম রাখতে হবে একটু দেখাই। দর্শক দেখুন, আমার এই মাটিগুলো দেখুন, মাটিগুলো একদম ঝরঝরে করে রাখছি। এখানে ঘাস থাক কিংবা না থাক, যখন আমরা মাটিটা যখন চাপা ধরে থাকবে তখন কিন্তু গাছের শিকড়গুলো পর্যাপ্ত পরিমাণে এবং তাদের ইচ্ছা মতো তারা বিস্তার করতে পারবে না। তাহলে কি হবে, গাছটা যখন শিকড় যখন যাওয়ার সময় যখন বাধা পাবে তখন অটোমেটিক গাছটা একটু দুর্বল ভাব সৃষ্টি হবে। তো এর ফলে তো গাছটা ঠিক মতো গ্রোথ আসবে না। তো আমাদের যে দেখেন পেঁপে, পুরো পেঁপে ভরপুর এবং গাছের চেহারা গ্রোথ এখনো মোটামুটি নিচের ফার্স্ট রাউন্ডে পেঁপে শেষ, সেকেন্ড রাউন্ডের পেঁপে এত সুন্দর চলতেছে। তো এর মেন কৌশল লাগে, মেন কৌশল হচ্ছে মাটি। আর বর্তমান সময়ে যে হচ্ছে আমরা যে মূল বিষয়গুলো সেগুলো হচ্ছে জমিতে প্রচুর পরিমাণে আমরা রাসায়নিক সার ব্যবহার করতেছি। এমন কোনো ভালো কোনো কৃষক নাই কিংবা এমন কোনো বড় কোনো মাপের কৃষি উদ্যোক্তারা নাই যারা আপনাদেরকে এই জৈব সার নিয়ে চিল্লাচিল্লি করে না, এমন কেউ নেই, এটা হয়ই না। কারণ মাটির প্রাণটা হচ্ছে জৈব সার। আপনারা যখন অতিরিক্ত যখন রাসায়নিক সার ব্যবহার করবেন, এই গাছটা দ্রুত কি হবে, দ্রুত মাটিতে বিরাজ করবে এবং দ্রুত গাছটা বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়ার পর ওই রাসায়নিক সারের ওখান থেকে শেষ হয়ে যাবে, রাসায়নিক সারটা তখন নষ্ট হয়ে যাবে ওখান থেকে, এবং গাছটা অধিক পরিমাণে খাবার পাওয়ার দ্রুত এবং বিস্তার লাভ করবে। করার ফলে কি হবে, কয়েকদিন পর সার না পেয়ে আবার গাছগুলো ঝামড়ে যাবে, একটু হলুদ হয়ে যাবে। এই সময় কি হবে, বিভিন্ন রোগ পোকামাকড় ব্যাকটেরিয়া যখন আক্রমণ করবে, আপনার মতো চাষি কোনো নর্মাল কেন খুব ভালো মানের কোনো ছত্রাকনাশক কিংবা ঔষধ ব্যবহার করে এর ফলাফল পাবেন কেন পাচ্ছেন না? আপনি তো নিজে তো মাটিটা নষ্ট করতেছেন। এই দেখুন কচুরিপানা, সর্বোৎকৃষ্ট মানে যে জৈব সার সেটা হচ্ছে কচুরিপানা। এগুলো আমার জমিতে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, এই তো গোবর। আপনারা যদি দেখেন পুরো মাটিতে কীরকম সারটা আছে, পুরো মাটি যে দেখায় পুরো মাটিতে সার।
এটা সম্পূর্ণ কি জৈব সার, গোবর। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি ফলন ভালো চান এবং ফল যে কোনো ফল যদি পরিপুষ্ট চান, আপনাদের মেইন হচ্ছে মাটি। মাটি ঠিক রাখবেন এবং এই মাটিতে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করে এটা ক্ষতি করবেন না। এই জমিটা আপনি তো আজকে ক্ষতি করলে কয়েকদিন পরও তো আপনাকে ফসল ফলাতে হবে, কিন্তু ফসল তো ভালো পাবেন না। সুতরাং মাটিটা যদি ঠিক রাখতে চান, এরকম সব সময় আপনারা মাটি ঝুরঝুরে রাখবেন। প্রচুর পরিমাণে আপনারা রাসায়নিক সার বাদ দিয়ে আপনারা জৈব সারের উপর নির্ভর করবেন। ফলে ফসলটা দীর্ঘমেয়াদী গাছ সুস্থ থাকবে, রোগ ব্যাধ কম ধরবে এবং এরপরে যে পর্যাপ্ত খুবই সীমিত পরিমাণে রাসায়নিক সার যেটা ব্যবহার না করলে নয়, ততটুকু ব্যবহার করবেন। কৃষিকে সুস্থ রাখুন, আপনাদের নিজেদেরকে সুস্থ রাখুন, আপনাদের পরিবারকে সুস্থ রাখুন এবং দেশের মানুষকে বাঁচান। এই বলে আমি আমার ভিডিও সমাপ্তি টানতেছি এবং আপনাদের প্রত্যেককে কৃষিতে আহ্বান করে আমি এই বিদায় জানাচ্ছি। প্রত্যেককে জানাই সালাম, আসসালামু আলাইকুম।